হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো দুধ দিয়ে kalakand কিভাবে তৈরি করছি সেই জিনিসটাই আজকে তোমাদেরকে আমরা দেখাবো। দেখো এইভাবে কালাকানটাকে আমরা পিস করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে এটাকে দেখতে, এটা খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো কত সুন্দর নরম, একদম তুলতুলো হবে, খেতে খুবই সুন্দর লাগবে। আর এরকম সাইজের পিস হবে, দেখো কত সুন্দর সুন্দর পিস হবে। এটাই আজকে কীভাবে এটাকে তৈরি করছি সেই জিনিসটাই কিন্তু আজকে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর, এই দেখো মোলায়েম হয়েছে, একদম ভেঙে যাচ্ছে, একদম ইজিভাবে ভেঙে যাচ্ছে। এটা কীভাবে তৈরি করব সেটাই দেখাবো। দেখো এবার প্রথমে আমরা নিয়ে নেব এর মধ্যে দুধ। দুধটাকে আমরা একটা পাতিলার মধ্যে এইভাবে দুধটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইভাবে একটু নাড়া দিব। এর মধ্যে আমরা দুধ নিয়ে নিলাম, আমরা দুই কিলো দুই কিলো দুধ নিয়ে নিলাম। দুই কিলো দুধ নিয়ে এইভাবে কিন্তু আমরা নাড়া দিচ্ছি। দেওয়ার পরে এইভাবে একটা বলক আসবে শুধু। দেখো এইভাবে এই যে ফুটছে, দেখো শুধু একটা বলক আসবে। এই যে একটা বলক এই যে উঠছে, এই দেখো দুধটা এই যে ফুটে উঠলো। তারপর কিন্তু গ্যাসটাকে আমরা অফ করে দিলাম। এক একবার বলক হবে, হওয়ার পরে এটা কিন্তু বন্ধ করে দিলাম আমরা গ্যাসটা। তারপর এটাকে একটু ঠান্ডা করে নিব। তারপরে যেটা আমরা দুধটাকে ফাটাবো সেটা হচ্ছে আমরা কিন্তু দিব ছানার জল। ছানার জল দিয়ে কিন্তু আমরা দুধ ফাটাবো। অনেকেই ভিনেগার দিয়ে ফাটায়, লেবু দিয়ে ফাটায়, আর আমরা ছানার জল দিয়ে ফাটাবো। ছানার জলটা আগে থেকে দুই দিন আগে এই জলটাকে ধরে একটা বোতলের মধ্যে রেখে দিতে হবে। দুদিন পরে ওই জলটা কিন্তু টক হয়ে যাবে। তারপরে ওই জলটা দিয়ে কিন্তু আমাদের ছানাটা কিন্তু ফেটে যাবে। এবার যতক্ষণ ছানাটা না ফাটবে ততক্ষণ কিন্তু আমরা এই জলটাকে কিন্তু দিব। ডাব্বু দিয়ে দিয়ে উঠিয়ে উঠিয়ে দিচ্ছি দুইবার তিনবার, তাহলে চারবার লাগলো, চারবার দিলাম। তখন দিলাম যে না আমার দুধটা ফেটে গেছে সম্পূর্ণটা, তারপরে ছেড়ে দেবো। জলটাকে কিন্তু দুদিন তিন দিন এইভাবে রেখে দিতে হবে বোতলে ভরে। দেখো কত সুন্দরভাবে সব কিন্তু ফেটে গেছে। এবার ছানা জলটাকে দু তিন দিন রাখার পরে কিন্তু টক হয়ে যাবে, তারপরে কিন্তু ফেটে যাবে। এইবার আমরা এই ছানাটাকে ছেঁকে নিব একটা কাপড়ের মধ্যে, সাদা একটা সুতির কাপড় দিয়ে দেবো। সুতির কাপড়ের মধ্যে এটাকে কিন্তু এই ছানাটাকে কিন্তু আমরা ঢেলে দিলাম।
এভাবে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার দিয়ে দেবো এর মধ্যে আমরা ঠান্ডা জল। ঠান্ডা বলতে নর্মালি জলটা, জল আমরা দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে এটাকে ধুয়ে নেব, কেন এর সঙ্গে যেটা টক ভাবটা আছে সেটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। এই টক ভাবটাকে বের করানোর জন্য কিন্তু আমরা এইভাবে কিন্তু জল দিয়ে এটাকে কিন্তু ধুয়ে নিলাম। এবার দুধটা হচ্ছে ফুল ক্রিম দুধ লাগবে, গরুর দুধ হোক বা মোষের দুধ হোক, কিন্তু দুধটা যেন ফুল ক্রিম দুধটাই হয়। দেখো দিয়ে এইভাবে কিন্তু এটাকে চিপে নিতে হবে। এবার চিপে নেওয়ার পরে তার মধ্যে একটা বাটির মধ্যে আমরা কিন্তু এইভাবে ঢেলে নিলাম। এটাকে ঢেলে ঢেলে নিলাম। তারপর এটাকে চাপটা ভেঙে দেখাই দিচ্ছি তোমাদের। এখানে আমাদের ছানা কিন্তু হলো দেখো পাঁচশো গ্রাম। এই দেখো ছানাগুলো কত সুন্দর মোলাম ই হয়ে গেছে। দেখো পাঁচশো তেরো গ্রাম কিন্তু আমাদের ছানা বের হলো। এবার এই ছানাটাকে একটা থালার মধ্যে আমরা ঢেলে নেব। থালার মধ্যে এই ছানাটাকে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এবার এটাকে কিন্তু মেখে নিতে হবে। প্রথমে প্রথমে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। এইভাবে এইভাবে সাইড ই দিয়ে দিয়ে এইভাবে কিন্তু ডলা মারতে হবে। দেখো এই সাইডটা দিয়ে এইভাবে কিন্তু ডলা মেরে দিতে হবে। এইভাবে ডলে নিতে হবে যেন ছানার যে দানা ভাবটা আছে ওই দানাটা যেন ভেঙে যায়। একবারই ডলতে হবে, এই যে এই এই জায়গাটা দিয়ে কিন্তু ডলতে হবে, বুঝতেই পারছো? এইভাবে ডলে নিতে হবে। দেখো এই জায়গাটা দিয়ে এইভাবে কিন্তু ডলে নিতে হবে, দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো দানাটাকে প্রথমে ভেঙে দিলাম, একবার ডলা মারলাম, ডলা মেরে কিন্তু এটাকে ভেঙে নিলাম। দেখো এবার দানা কিন্তু থাকবে না। অনেক সময় বড় বড় দানা থেকে যায়, ওই দানাটাকে শুধু ভেঙে দিলাম। দেওয়ার পরে এর মধ্যে কড়াইয়ের মধ্যে আমরা কিন্তু ওই ছানাটাকে কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এবার চিনি নিচ্ছি আমরা দেখো দেড়শো গ্রাম। যেহেতু পাঁচশো গ্রাম ছানা হয়েছে তো চিনি নিব আমরা দেড়শো গ্রাম। দেড়শো গ্রাম চিনি দিলাম এর মধ্যে, দিয়ে এটাকে কিন্তু এইভাবে নাড়াচাড়া করব। গ্যাসটাকে হালকা হিটে, একদম লো হিটে রাখতে হবে, এইভাবে নাড়াচাড়া করতে হবে। এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে এটাকে কিন্তু টাইট হয়ে যাবে, কিন্তু নাড়াচাড়া কিন্তু করতেই হবে, বন্ধ দেওয়া যাবে না। বন্ধ দিতে গেলে কিন্তু তলায় ধরে যাবে। এভাবে নাড়তেই হবে, ঘন ঘন নাড়তে হবে যেন তলাতে না ধরে।
এবার ঘন ঘন নাড়তে হবে, আর হিটটাকে কিন্তু লো হিটে রাখতে হবে। দেওয়ার পরে আমরা থালার মধ্যে কিন্তু এটা কিন্তু হয়ে গেছে আমাদের, দেখো টাইট হয়ে গেছে, এটা কিন্তু আমরা থালার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমরা থালাটার মধ্যে এভাবে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে কিন্তু আমরা দুধ দিব। এই দেখো যেহেতু আমাদের পাঁচশো গ্রাম ছানা হয়েছে, তো আমরা দুধটাও কিন্তু আমরা আবার পাঁচশো গ্রামই এর মধ্যে দুধ দিব। আর দেখো এখানে পাঁচশো গ্রাম দুধ আছে, পাঁচশো গ্রাম দুধ কিন্তু আমরা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে এই দুধটাকে কিন্তু ফুটাতে হবে, ফুটিয়ে এটাকে কিন্তু শুকিয়ে একটু ঘন করতে হবে। এটাকে একটু এইভাবে শুকিয়ে ঘন করতে হবে। দেখো অনেকটাই আমাদের ঘন হয়ে গেছে। এবার যে আমরা যে সন্দেশটাকে উঠিয়ে রেখেছিলাম, এবার এই সন্দেশটাকে কিন্তু আমরা এর মধ্যে দুধটার মধ্যে কিন্তু দিয়ে দিলাম। থালার মধ্যে যে সন্দেশটাকে উঠিয়ে রেখেছিলাম সেটাকে কিন্তু আমরা আবার এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। এভাবে সুন্দর করে ঘন ঘন কিন্তু এটাকে নাড়তে হবে, নেড়ে এইভাবে এটাকে কিন্তু টাইট করতে হবে। দেখো শুকিয়ে গেছে অনেকটাই। এভাবে এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়া বন্ধ দিলে কিন্তু এটা কিন্তু লাল টাইপের হয়ে যাবে। এটা কিন্তু নাড়া বন্ধ দেওয়া যাবে না, ঘন ঘন কিন্তু এটাকে কিন্তু নাড়তে হবে। আর হিটটাকে কিন্তু লো হিটে রাখতে হবে। দিয়ে একটা ট্রের মধ্যে এভাবে আমরা একটু ঘি লাগিয়ে দিব। ট্রেটাতে একটু ঘি দিয়ে এইভাবে ট্রেটাতে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এটা কিন্তু আমাদের দেখো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এবার এটাকে কিন্তু আমরা সম্পূর্ণটা কিন্তু এই ট্রেটার মধ্যে কিন্তু এইভাবে উঠিয়ে নেব। এভাবে উঠিয়ে নেব সম্পূর্ণটা এই ট্রেটার মধ্যে উঠিয়ে নিয়ে এটাকে কিন্তু আমরা এভাবে সেটিং করব। দেখো সম্পূর্ণটা কিন্তু আমরা উঠিয়ে নিলাম এই ট্রেতে। উঠিয়ে নিয়ে কিন্তু এইভাবে কিন্তু আমরা এটাকে খুন্তিটা দিয়েই এইভাবে আস্তে আস্তে করে এটাকে কিন্তু সেটিং করব, সেট করে দিতে হবে। দেখো এইভাবে আমরা কিন্তু এটাকে সেট করে দিচ্ছি এর মধ্যে। দেখো এইভাবে এটাকে সমান করে এক সাইডটা সমান করে দিতে হবে। দিয়ে এইভাবে খুন্তিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে এটাকে কিন্তু এইভাবে সেটিং করে নিতে হবে সুন্দর করে।
এইভাবে এটাকে সেটিং করলাম। এবার সেটিং করার পরে কিছুক্ষণের জন্য এটাকে কিন্তু রেখে দিতে হবে, এই দশ পনেরো মিনিট এটাকে রেখে দিলাম, দিয়ে তারপরে এইভাবে কেটে নিতে হবে। এবার কেটে নিচ্ছি, দেখো ছোটো ছোটো করে পিস করে এটাকে কিন্তু কেটে নিচ্ছি। তো ভিডিওটা যদি দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করনি তারা প্লিজ করে নিও, কেন আমাদের কিন্তু নিত্য নতুন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। দেখো কত সুন্দর হয়েছে। কে কোথায় থেকে কমেন্ট করছো ঠিকানাটা দিয়ে দিও, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, তোমাদের ধন্যবাদটা জানানো আমাদের সুবিধা হবে। জিনিসটা তোমরা বাড়িতে করে দেখবা, খুবই সুন্দর লাগে খেতে, একদম দোকানের মতনই লাগবে, খুবই সুন্দর লাগবে। বাড়িতে করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগবে। তোমরা বাড়িতে তৈরি করবা এবং শেয়ার করবা, শেয়ার করে অপরকে জিনিসটাকে তৈরি করার সুযোগ করে দিবা, কেন ওনারাও করতে পারে বাড়িতে করে, যেন দোকানের স্বাদটা অনুভব করতে পারে। তবে দোকান থেকে কিনে খাওয়ার মজা একটা আলাদা, আর বাড়িতে তৈরি করে খাওয়ার জিনিসটার মজা কিন্তু একটা আলাদা। তো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগে। এই দেখো কত সুন্দর নরম হয়েছে, এই দেখো এরকমভাবে পিস করতে হবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটা দেখতে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তা তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।